এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রধান আকর্ষণ অধ্যাপক Ali Riaz, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী গণপ্রজাতন্ত্রী bangladesh স্যারকে আহ্বান জানাবো স্যারের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই কর্মশালার সম্মানীয় সভাপতি, ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা ও দেশের চৌষট্টি জেলা থেকে আগত উপজেলা আগত উপপরিচালক এবং কর্মকর্তারা, সম্মানিত আলেম এবং ওলামাবৃন্দ, জুমে যুক্ত হয়েছেন যে চৌষট্টি জেলার জেলা প্রশাসক, সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা একটা ভিন্ন পরিস্থিতির মধ্যে আছি, সেরকম একটা পরিস্থিতিতেই আজকে আপনাদের কাছে একটা আবেদন নিয়ে হাজির হয়েছি। এটা আমাদের পক্ষ থেকে আবেদন, এই অর্থে যে সরকারের পক্ষ থেকে আবেদন, কিন্তু আসলে এক অর্থে বলতে পারেন যে এটা আপনাদের পক্ষ থেকেই আবেদনটা আমাদের কাছে। সে আবেদনটা কি? সেই আবেদনটা হচ্ছে যে দেশে গত চুয়ান্ন বছর ধরে যেভাবে দেশ পরিচালিত হয়েছে, আগামীতে আপনারা দেশ ঠিক সেভাবে পরিচালিত হোক চান কি চান না। আমরা সবাই পরিবর্তন চাই কি চাই না, সেটাই হচ্ছে প্রশ্ন। আজকে আমাদের সামনে জাতীয় সংসদের নির্বাচন আছে বারোই ফেব্রুয়ারি, পাশাপাশি আমরা বলছি গণভোট অনুষ্ঠিত হবে। এখানে আপনারা আছেন, জেলা প্রশাসকরা উপস্থিত আছেন, আমিও সাধারণ লোকজনের সাথে অনেকের সাথে কথাবার্তা বলে কতগুলি প্রশ্ন শুনতে পেয়েছি। আমি বরঞ্চ সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি, তাতে হয়তো আপনাদের জন্য সহজ হবে যখন আপনারা আপনাদের দায়িত্বের অংশ হিসেবে আপনাদের আগ্রহের বিবেচনার থেকে সেটা জেলা প্রশাসকবৃন্দ এবং আপনারা যারা এখানে আলেম ওলামারা আছেন, পরিচালকরা আছেন, তারাই প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন। প্রথমেই যে প্রশ্নটা সকলে করেন যে গণভোট ব্যাপারটা কি আসলে, কারণ bangladesh এ গত পঁয়ত্রিশ বছরে কোনো গণভোট হয় নাই। সর্বশেষ আমরা উনিশশো একানব্বই সালে একটা গণভোট দেখেছিলাম, তাই তো? ফলে আজকে আপনি যদি একটা আঠারো বছরের মানুষকে জিজ্ঞাসা করেন গণভোট কি, ও বলবে জিনিসটা কি, ওর কাছে মনে হবে একটা জিনিস, বিস্মিত হওয়ার কিছু না, অবাক হওয়ার কিছু নাই।
আপনি গত পঁয়ত্রিশ বছরে আমাদের জনসংখ্যার অর্ধেকের বেশি আসলে জন্মগ্রহণ করেছেন। ফলে কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে গণভোট কি, আহত হবেন না। আমার বয়স এর বিবেচনায় আমি বুঝতে পারি যে প্রশ্নটা কেন করে, কেননা দেখে নাই জিনিসটা, বোঝে নাই জিনিসটা। আপনাকে আহত করার জন্য, আমাকে আহত করার জন্য, আপনাকে আক্রমণ করার জন্য, ছোট করার জন্য প্রশ্নটা করছে না, কিন্তু প্রশ্নটা করছে জানার জন্য। আসেন আমরা প্রথমে সেই প্রশ্নটা তাকে, তার এই প্রশ্নটাকে ওইভাবেই দেখি। সে যখন বলে যে গণভোট জিনিসটা কি, গণভোট আসলে যে কোনো নির্বাচনের মতোই নির্বাচন, অর্থাৎ আমি ভোট দেব। আমরা সমিতি করলে ভোট দিই, আমরা প্রতিষ্ঠান তৈরি করলে ভোট দিই, সভাপতি তৈরি করি। bangladesh এর সমস্ত এলাকায় উপজেলায় নির্বাচন হয়েছে, ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়, আমরা সবাই ভোট দিই। গণভোট ওই রকম একটা নির্বাচন, কিন্তু এই কিন্তুটাই হচ্ছে আসল। আমরা যখনই কখন একটা ভোট দিই, আসলে কাকে ভোট দিই? আমরা একটা ব্যক্তিকে ভোট দিই। আপনি যেভাবেই বিবেচনা করেন, আপনি আসলে কোনো না কোনো ব্যক্তিকেই ভোট দেন, আপনার পছন্দের ব্যক্তি। সেই পছন্দের ব্যক্তিটা কিভাবে আপনি ঠিক করেন? বিভিন্নভাবে ঠিক করেন। যারা রাজনৈতিক দল করেন তারা বলেন আমাদের দলের প্রতিনিধি তাকে মনোনয়ন দিয়েছে, আমি তাকে ভোট দেব। আবার এটাও বিবেচনা করে যে লোকটা ভালো কিনা, লোকটা কাজ করবে কিনা, লোকটা সৎ কিনা, মানুষটা আমাদের সাথে ছিল কিনা, আগামীতে থাকবে কিনা। সেটা যে কোনো, আপনি যদি একটা সমিতিতেও ভোট দেন, সমিতির সভাপতির ভোট দেন, সাধারণ সম্পাদকের ভোট দেন, আপনি কি লোকটা এই কাজটা করতে পারবে কিনা, আপনার সেই সমস্ত বিবেচনায় মানুষটা হয়ে ওঠে প্রধান, তাই তো? মানুষটা পারবে কি পারবে না, করবে কি করবে না, আমি তাকে পাবো কি পাবো না, এই প্রশ্নগুলো। গণভোটের ক্ষেত্রে ঠিক এই জায়গাটাতেই পার্থক্য। আপনি কোনো ব্যক্তিকে ভোট দিচ্ছেন না, আপনি আগামী দিনে অনেক ব্যক্তিকে ভোট দিচ্ছেন। আপনি যখনই বলে দিচ্ছেন একটা গণভোটে কি থাকবে, গণভোটে থাকবে যে দেশটা এইভাবে চলবে কি চলবে না, এটা আপনি, আমি, অন্য কেউ সংসদে গেলাম কিনা, ক্ষমতায় গেলাম কিনা, প্রধানমন্ত্রী হইলাম কিনা, তার সাথে কিন্তু সম্পর্কিত নয়। এই অর্থে যে ওই ব্যক্তির জন্য, আমাকে বলছেন না, সবাইকে বলছেন যে দেশটা এভাবে চালাতে হবে।
গণভোটের ভোটের পার্থক্যটা হচ্ছে ওই জায়গায় যে আপনি অনেককে একবারে ভোট দিচ্ছেন। আমরা যখন সংসদের নির্বাচনে ভোট দিই, পাঁচ বছরের জন্য একজন সংসদে আমাদের প্রতিনিধি তৈরি করি, পাঁচ বছরের জন্য, তাই তো? পাঁচ বছরের বেশি তো তার থাকার কথা না, পাঁচ বছর পর আরেকজন হতে পারে। কিন্তু গণভোটে আমরা যখন ভোট দিই তখন আমরা ঠিক করে দিই ওই পাঁচ বছর, পরের পাঁচ বছর, তারপরের বছর পাঁচ বছর দেশ উনি কিভাবে চালাবে। ফলে কেউ যদি প্রশ্ন করে গণভোট কি, আমার উত্তরটা হচ্ছে খুব সহজ, দেশ কিভাবে চলবে আগামীতে সেইটা আপনি ঠিক করে দেন আমাকে, সেটা আমাকে ঠিক করে দেন। আমরা আসেন সকলে মিলে ঠিক করি দেশটা কিভাবে চলবে, কে চালাবে সেটা, ওইটার জন্য জাতীয় সংসদ। আমরা পাঁচ বছরের জন্য কাউকে ঠিক করে দেব, ঠিকঠাক মতো কাজ না করলে সবকিছু স্বাভাবিক থাকলে পাঁচ বছর পরে আবার নির্বাচন হবে সংসদের, কিন্তু প্রতি পাঁচ বছরে গণভোট হবে না, প্রতি পাঁচ বছরে গণভোট হবে না। গণভোটের কোনো প্রার্থী নাই, গণভোটে কারো ব্যক্তি কোনো প্রার্থী না। কথাটা বলতেছি এই কারণে যে ওইখানে আপনার সুযোগ কিন্তু হ্যাঁ অথবা না। যখন আপনি আমি জাতীয় সংসদে ভোট দিয়ে আমার সামনে বিকল্প থাকে অনেকগুলো, আমি ধরেন আমার এলাকায় পাঁচজন প্রার্থী, পাঁচজনের মধ্যে যে কোনো কাউকে আমি ভোট দিতে পারি, কিন্তু গণভোটে কিন্তু আমি পাঁচজনকে দিচ্ছি না। আপনি হয় আমাকে বলতে হবে যে আমি চাই এইভাবে চলুক দেশ, এই বিষয়টাতে আমি একমত হইলাম, হয়ে বললাম যে হ্যাঁ, অথবা বলবো না, আমার পছন্দ না হলে আমি না বলব। এখন গণভোটের ক্ষেত্রে তাহলে আপনার বিবেচনাটা কি থাকবে? তাহলে গণভোট জিনিসটা কি কেউ যদি আমাকে প্রশ্ন করে, আমি তাকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি যে ভাই, গণভোট হচ্ছে এমন এক নির্বাচন যেখানে আগামী দিনগুলোতে দেশ চালানোর পথ পদ্ধতিটা আপনি বলে দেবেন। তার মানে হচ্ছে যে আপনি যারাই ক্ষমতায় যাবেন তাদেরকে আপনি একটা সীমা বেঁধে দিচ্ছেন। কিন্তু কীরকম সীমা বেঁধে দিচ্ছি তার একটা উদাহরণ হচ্ছে এইবারের গণভোটে আমরা কি বলছি, আপনাদের কাছে, জনগণের কাছে, সকলের কাছে আমরা কি চাইছি? আমরা বলছি রাজনৈতিক দলগুলো সবাই মিলে একমত হয়েছে যে ভবিষ্যতে bangladesh এ যিনি প্রধানমন্ত্রী হবেন সমস্ত জীবনে দশ বছরের বেশি তিনি হইতে পারবেন না। এটা কে হবে সেটা কিন্তু নাম টান নাই, যেই হোক, আগামী পঞ্চাশ বছরে যেই হোক, আমরা বলে দিচ্ছি, আমরা যদি সবাই মিলে ঠিক করি, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, এখন রাজনৈতিক দলগুলো সব বিষয়ে একমত হয়েছে, তো এটা সংবিধানে দিয়ে দেন না কেন? দিয়ে দিন এই কারণে, আপনার কথাটা আমার কথাটা তো শুনতে হবে। সবই রাজনৈতিক দলগুলো, ধরেন আমরা তিরিশটা রাজনৈতিক দলগুলোর সাথে নয় মাস ধরে আলাপ আলোচনা করে অনেক বিষয় একমত হয়েছে, কিছু কিছু বিষয়ে ভিন্ন মত আছে, কিন্তু আপনার কথাটা, আপনি তো রাজনৈতিক দল নাও করতে পারেন। bangladesh এর আঠারো কোটি মানুষ, তার মধ্যে তেরো কোটি হচ্ছে আপনার অ্যাডাল্ট পপুলেশন, ভোটার। তো সকলেই কি রাজনৈতিক দল করে নাকি? সকলে তো করে না। তো তাহলে আপনার কথাটা আমি শুনবো না? আপনার বলার থাকবে না যে আপনি চান কি চান না দশ বছরে? আমরা সকলে মিলে তো চাই, কিন্তু সকলে মিলে চাইবার আপনার নাও চাইতে পারেন। যদি না চান তাহলে সেই সুযোগও তো আপনাকে দিতে হবে। কেবল রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তে তো এটা হইতে পারে না। সেই জন্য সেই জন্য গণভোটের মধ্যে দিয়ে আপনি ঠিক করে দেবেন যে আগামীতে bangladesh এ যদি এই হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে কি হবে, আগামী পঞ্চাশ বছরে bangladesh এ শেখ হাসিনার মতো আরেকটা তৈরি হবে না। আপনি ঠিক করে দেবেন যে শেখ হাসিনার মতো আরেকটা ফ্যাসিস্ট তৈরি হবে কি হবে না, এটা আপনি ঠিক করবেন, আমি ঠিক করব, bangladesh এর মানুষ ঠিক করবে। তাই তো সেই সুযোগ হচ্ছে গণভোট। আপনি সিদ্ধান্ত নিয়ে দেবেন, আপনি, আমি, আমরা, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে দেব যে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দেবেন, সেটা হবে না। এই ব্যবস্থাটা আপনি আমি সিদ্ধান্ত নেব। ফলে গণভোটের প্রশ্নটা কেউ যদি বলে গণভোট কি, আমি এখানে জেলা প্রশাসকরা আছেন, তাদের প্রতি আমার অনুরোধ, সেটা হচ্ছে যে খুব সহজ ভাষায় যেটা সত্য কথা, যেটা মানুষ বুঝবে, সেটা হচ্ছে মানুষের কাছে আমরা একটা সুযোগ তৈরি করে দিচ্ছি যাতে করে কেবলমাত্র পাঁচ বছর নয়, আগামী পঞ্চাশ বছরের bangladesh তৈরি করা যায়। চাইলাম সংবিধান বদল করে সবকিছু ঠিকঠাক করে ফেলবো নিজের ইচ্ছা মতো, হইছে তো, হয় নাই? দেখেন এদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল, আমরা মোটামুটি ভালো কিছু নির্বাচন পাচ্ছিলাম। ইচ্ছা হলো ক্ষমতায় যারা ছিলেন তারা সিদ্ধান্ত নিলেন না এটা বদলে ফেলতে হবে। কারণ কি, মানে আমরা সমস্ত জীবন ধরে থাকতে চাই।
এইটা বন্ধ করতে হবে। এই যে জায়গাগুলো, সেইগুলি হচ্ছে গণভোট। এইটাই আমাদের মানুষের কাছে যেতে হবে। আপনাদের সাথে প্রতিদিন এখানে যারা যে সমস্ত আলেম উলামারা আছেন, অনেকেই বারবার এটা উল্লেখ করেছেন, সপ্তাহে অন্তত পক্ষে একদিন প্রায় আট কোটি বাংলাদেশি নাগরিক আপনাদের সাথে এক ধরনের ইন্টারাকশন হয়। আপনারা বলুন যে এটা হচ্ছে সুযোগ, তারপরে তারা সিদ্ধান্ত নেয়। আমার ইচ্ছা হচ্ছে যে আপনার, আমি বলছি না যে আপনাকে বলতে হবে হ্যাঁ ভোট দেওয়ার কথা, আমি বলছি যে আপনারা সবাইকে বলেন যে ভোটটা দিন, কারণ তাকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা দিতে হবে। এই সুযোগ আমরা পাই না বহু কষ্টের মধ্যে দিয়ে। কত কষ্ট সেটা আপনাদের কাছে আমার বলার দরকার নাই। গত ষোলো বছর এদেশের মানুষ নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষ যে নিপীড়নের মধ্যে দিয়ে গেছে, তার সঙ্গে আলেম ওলামারা যেভাবে নিপীড়িত হয়েছে, আপনাদের কাছে তো আমার বলার কিছু নাই যে কত কি ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে গিয়ে আমরা গেছি। সেটা বদলাবার উপায় হচ্ছে তাদেরকে বলেন আপনারা, আপনারা যারা জেলা প্রশাসক আছেন, আপনারা যারা আছেন তারা বলুন যে এই সুযোগ আপনাদের সামনে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখনই গণভোট হচ্ছে কেন? লোকে আমাদেরকে জিজ্ঞাসা করতেই পারে যে ভাই বাংলাদেশে পঁয়ত্রিশ বছর কোনো ভোট হলো না, অকস্মাৎ আপনারা একটা গণভোট বলে জিনিস শুরু করলেন কেন? গণভোটের প্রয়োজনটা দেখা দিল এই কারণে যে গত আপনার চুয়ান্ন বছর, বিশেষত গত ষোলো বছরে যে সমস্ত পরিবর্তনের নামে ক্ষমতা যেভাবে একজনের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ব্যবস্থাগুলো দীর্ঘদিন ধরে যেভাবে ছিল, একটা উদাহরণ দেই, আদালত, বাংলাদেশের আদালতগুলো স্বাধীন ছিল, এটা চুয়ান্ন বছর ধরে এই একই অবস্থা আমাদের। আরো ভয়াবহ খারাপ জায়গায় গিয়ে দাঁড়াইছে কখন? গত ষোলো বছরে। গত ষোলো বছরে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে কোনো অবস্থাতেই আমরা একটা স্বাধীন বিচার বিভাগ দেখতে পাইনি। আমরা বিচার বিভাগের কাছ থেকে কি চাই? ইনসাফ চাই, আর তো কিছু চাই না। আমরা কি চাই? যাতে আমাকে এই ইনসাফের জন্য, এই অধিকারের জন্য এই দরজায় দরজায় ঘুরতে না হয়। এখন যেই অবস্থা, তাতে বহু কারণে আপনাদেরকে ঢাকা আসতে হয় বিভিন্ন জায়গা থেকে। আমরা বলছি যে বিচার বিভাগটা বিভাগীয় পর্যায়ে নিয়ে যান, যাতে অন্ততপক্ষে মানুষের কষ্টটা লাঘব হয়।
এখন এই কথাগুলো আসলো কেন? আসলো গত দুই হাজার চব্বিশ সালে আমরা ষোলো বছরের আন্দোলনের একটা চূড়ান্ত পর্বে আমরা দেখতে পেলাম মানুষ সকলে মিলে রাস্তায় নেমে প্রাণপণ লড়াই করে একটা ফ্যাসিস্ট সরকারকে বদলে দিয়েছে। কিন্তু ভবিষ্যৎটা আমরা কিভাবে তৈরি করব সেইটা নিয়ে আমরা রাজনৈতিক দল, তার আগে বিভিন্ন প্রতিষ্ঠান সবার সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি করলাম। সনদ অনেক কিছু আছে, কিন্তু সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে এর মধ্যে আমরা সকলের মতামতটা চাই বলেই আমরা বলছি একটা গণভোটের ব্যবস্থা করব। আমরা আপনাদের কাছে যাচ্ছি, আপনারা সকলকে বলুন যে রাজপথের আন্দোলনে প্রাণ দিয়ে আমরা যা আশা করেছি সেটা এখন কাগজে পত্রে লিখে সংবিধানে যুক্ত করে আইন বদল করে ব্যবস্থা করতে হবে, তাহলে দুদিন পরে আর কেউ এটা আবার পাল্টে দেবে। সেই কারণে এখানে এসে গণভোট দুই হাজার ছাব্বিশে গণভোট হতে হচ্ছে। কয়েকজনে মিলে সিদ্ধান্ত নেবে, কেবল রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে সেটা বিষয় নয়। সকলের এই যে পরিবর্তনের কথাবার্তাগুলো আমরা বলছি সেটাই আমরা আপনাদের সামনে সকলের সামনে হাজির করে আজকে এই ব্যবস্থাটা কেবলমাত্র একটা সংসদ তৈরি করলেই হবে না, সংসদ অবশ্যই দরকার, জাতীয় সংসদ নির্বাচন হবে, রাজনৈতিক দলগুলো প্রতিনিধিত্ব করবে, আপনারা সিদ্ধান্ত নেবেন, সকলে ভোট দেবে, কেউ না কেউ ক্ষমতায় আসবে। কিন্তু গণভোটের প্রয়োজনটা দেখা দিল যখন আমরা আর এর বাইরে সকলকে যুক্ত করতে চাইলাম। আপনি হয়তো দলের বিবেচনা একজনকে ভোট দেবেন, কিন্তু দেশ চালানোর ব্যাপারে আপনার বক্তব্যটা আমরা শুনতে চাই, আপনার সেই অধিকারটা আছে। তারপরে অনেকে প্রশ্ন করেন, এই যে আপনারা জুলাই জাতীয় সনদের কথা বলেন, মধ্যে আছেটা কি? জুলাই জাতীয় সনদের একটা কথা আমরা বলেছি, এটা হচ্ছে ভবিষ্যতের রূপরেখা। ভবিষ্যতে কি হবে, শুধু কালকে না, পরশু না, আগামী পাঁচ বছর না। তার কিছু কিছু উদাহরণ যেমন আমরা বলছি, আমরা বলছি যে সরকার যখন তৈরি হবে সেই সরকার কিভাবে তার দায়িত্ব পালন করবে সেটা আমরা লিপিবদ্ধ করেছি। রাজনৈতিক দলগুলোর মধ্যে অধিকাংশের মধ্যে ঐকমত্য হয়েছে, কিছু বিষয়ে ভিন্ন মত সত্ত্বেও।
যেমন ধরেন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা দরকার, এটা সকলে একমত, এটা আমাদের সংবিধানে নিতে হবে। আমাদের নিশ্চিত করতে হবে যে এই যে জাতীয় সংসদ তৈরি হয় তার অসংখ্য কমিটি, আমরা বলেছি যে টাকা পয়সার হিসাব যেই কমিটিগুলো রাখে তার অন্ততপক্ষে তিনটা গুরুত্বপূর্ণ কমিটি। সরকারে গেলে তো দুর্নীতি শেষ হয় না, এটা তো আমরা সকলেই জানি। তাহলে এইটা নজরদারি করার জন্য একদিকে আমরা বলতেছি যে দুর্নীতি দমন কমিশনটা স্বাধীন করেন, শক্তিশালী করেন, সেটা আপনারা চান তো? আপনারা তো চান যে নির্বাচন কমিশনটা স্বাধীন থাকুক, যাতে করে যা ইচ্ছা মতো নির্বাচন না হয়, চান? সেটাই আছে। আমরা সংসদের মধ্যে বলছি যে হ্যাঁ, এতগুলো কমিটি, পঞ্চাশটার মতো কমিটি, কিন্তু কতগুলি কমিটি অন্যগুলি কমিটির চেয়ে গুরুত্বপূর্ণ। কিরকম? সরকারের টাকা পয়সার যে সমস্ত হিসাব রাখে, সরকারি হিসাব কমিটি বলে একটা কমিটি আছে। এখন এইটাতে যদি বিরোধী দল তার সভাপতি হয় তাহলে সরকারের উপর নজর রাখা যায়, টাকা পয়সা আপনি কিভাবে খরচ করতেছেন। আরেকটা কমিটি আছে অনুমিত হিসাব, এস্টিমেশন কমিটি, সরকার কত টাকা খরচ করবে ভবিষ্যতে তার হিসাব কিন্তু দিতে দিতে হয়। এ প্রশ্ন করবে কে? আমরা বলছি যে ওই কমিটিতে এর প্রধান বানান বিরোধী দল থেকে, বিরোধী দল থেকে বানালে সে নজরটা রাখতে পারবে। এখন পর্যন্ত আমরা দেখি যে এইসব কমিটিতে প্রধান হয় কারা? সরকারি দলের। তো সরকার খরচ করবে, সরকারি দল হিসাব রাখতেছে, কি হবে কি হয়, কিন্তু আমরা একেবারে নির্বোধ না, আমরা তো বুঝি কিছু। আমরা বলছি এটা বন্ধ করেন। রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে, আপনারা সম্মতি দিলে সেটা, নাগরিকরা সম্মতি দিলে, মানুষ সম্মতি দিলে সেটা সংবিধানে গেলে এরপরে শুধু এই সংসদ নয়, ত্রয়োদশ সংসদ নয়, চতুর্দশ, পঞ্চদশ, ষষ্ঠ, যা তাদের সবাইকে এটা করতে হবে। আমরা সেই ব্যবস্থাটা করতে চাই। আমরা বলতেছি যে ধরেন উপজেলায় আদালত ব্যবস্থাটা একসময় করা হয়েছিল, তার কিছু সুবিধা আমরা পেয়েছিলাম, সেগুলো এখন নাই। আমরা বলছি যে উপজেলায় আদালতটা ফেরত দিন, তাতে করে মানুষের কষ্টটা লাঘব হয়। সনদে তার কিছু কিছু আপনাদের একটা লিফলেট করে দেয়া হয়েছে, আমরা আশা করি সেটা আপনারা মানুষদের সাথে, মানুষদের কাছে নিয়ে যেতে পারবেন। আমরা কি বলছি? আমরা বলছি যে যে কোনো অবস্থাতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য তৈরি করা দরকার। প্রধানমন্ত্রী যা চাইবেন সেই ইচ্ছায় সবকিছু চলবে, সেই ব্যবস্থা যেন না থাকে।
কারণ একজনের কাছে যখনই আপনি বেশি ক্ষমতা দেবেন, ক্ষমতার অপব্যবহার হবেই, এটা হবেই। এটা এটা আপনি এখন হ্যাঁ খুব ভালো মানুষ হলে সেটা সম্ভব, কিন্তু আমরা তো একটা এমন সমাজে আছি, সমাজের বাস্তবতা তো আমাদের বিবেচনা করতে হবে। আশঙ্কাটা তো থেকেই যাচ্ছে যদি আপনি একজনের কাছে ক্ষমতা দেন। তো সেই আশঙ্কা মোকাবেলা করার উপায় কি? আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে জুলাই সনদে কি আছে, গণভোটে কিসের ভোট হচ্ছে, এইটার ভোট হচ্ছে। ভোটটা হচ্ছে ভবিষ্যতে ক্ষমতা একজনের হাতে যাবে কি যাবে না সেটার ভোট হচ্ছে। যে কেবলমাত্র প্রধানমন্ত্রী চাইলেই তার ইচ্ছা অনুযায়ী লোক দিয়ে নির্বাচন কমিশন তৈরি করবে সেটা হবে না। এইটাই হচ্ছে গণভোট, এইটাই হচ্ছে গণভোটে আছে কি, গণভোটে এইটাই আছে। ফলে কেউ কেউ বলবে যে আমি আরেকটু বিস্তারিত জানতে চাই, তো বিস্তারিত জুলাই জাতীয় সনদে আছে, কিন্তু মোটামুটি কথাগুলো যেগুলো যেগুলো আমাদের প্রতিদিনের জীবনে প্রভাব বিস্তার করবে, প্রতিদিনের জীবনে নির্ধারণ করে দেবে, যেগুলির সাথে আমাদের বেঁচে থাকা এবং ক্ষমতার প্রশ্নটা জড়িত, সেগুলোকে আমরা খুব সংক্ষেপে বলছি এইরকম একটা লিফলেটে যে সবাইকে বলুন। তার বিস্তারিত ব্যাখ্যা দরকার, ব্যাখ্যা জুলাই সনদে আছে, আমরা আছি, আপনারা আছেন। বিশেষ করে এই ক্ষেত্রে আমি জেলা প্রশাসকদের মনোযোগ আকর্ষণ করে বলি যে আপনাদের সাথে আমাদের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার দপ্তরের পক্ষ থেকে, কার্যালয়ের পক্ষ থেকে আমাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এ বিষয়ে প্রচার এবং বিশেষ করে যাতে করে এক ধরনের সচেতনতা তৈরি হয়, তার জন্য আপনাদের যে কোনো কর্মকাণ্ডকে আমরা সহযোগিতা করব, আপনারা সহযোগিতা করবেন। এটা আমি জেলার প্রশাসকদের বিশেষভাবে বলি, কারণ আপনারা আছেন মাঠের কাছাকাছি, তার চেয়েও মাঠের কাছাকাছি আছেন আপনারা। চৌষট্টিটা জেলায় যে ইসলামিক ফাউন্ডেশন আছে তার যে বিভিন্ন রকম কর্মসূচি আছে, সেটা মসজিদ ভিত্তিক শিক্ষা থেকে শুরু করে মক্তব থেকে শুরু করে বিভিন্নভাবে যেটা আছে, এই সমস্ত প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত আছেন, শিক্ষক হিসেবে যুক্ত আছেন, কর্মচারী হিসেবে যুক্ত আছেন, অভিভাবকরা যুক্ত আছেন, তাদেরকে উৎসাহিত করুন। এই সুযোগ আসলে সহজে আসে না, অনেক রক্ত দিয়ে আমরা এই সুযোগ তৈরি করেছি। অনেক রক্ত, অনেক নির্যাতন, অনেক নিপীড়নের মধ্য দিয়ে এই সুযোগ আমাদের হাতে এসছে যে আমরা দেশটা ভবিষ্যতের জন্য একটা পথ তৈরি করে দিতে পারবো। সেই জন্য আমরা বলছি যে দেশের চাবি আপনার হাতে, দরজাটা খুলবেন কি খুলবেন না, সামনে যে ভবিষ্যৎ সেই দিকে আমরা যাব কি যাব না, এই সিদ্ধান্ত আপনারা নেবেন, বাংলাদেশের মানুষরা নেবে।
আপনাদের সুযোগ হচ্ছে, আপনাদের কাছে আমি শুরুতে বলেছিলাম একটা দাবি নিয়ে এসেছি, সেই দাবিটা হচ্ছে যে আপনারা সকলের কাছে এটা পৌঁছে দিন। আর যদি বলেন তাহলে আসলে আমাদের সকলের একটা দায়িত্ব আছে, সেটা একটু স্মরণ করিয়েও দিতে চাই। যখন আপনাদের স্মরণ করায়, আমি আসলে আমাকে স্মরণ করাই। সেটা কি? যেন এই দেশের মানুষকে আর কোনোদিন কোনো মায়ের বুক খালি না হয়, যেন ভাই এবং বোন এখনো অপেক্ষা করে গুম হয়ে যাওয়া ভাইটা ফেরত আসবে কিনা, সেই অবস্থা না হয়, যেন নিপীড়ন নির্যাতনের এই ব্যবস্থা এই দেশে না পুনঃপ্রতিষ্ঠা হয়। সেই যে এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব আমাদের কে দিয়েছে? যারা প্রাণ দিয়েছেন তারা দিয়েছেন, যারা নিপীড়িত হয়েছেন তারা দিয়েছেন, যারা এখনো বাড়ি ফিরে আসেন নাই তারা দিয়েছেন। আমরা যে বেঁচে থাকলাম, নিপীড়ন সত্ত্বেও কেউ নিপীড়িত হয়ে কেউ নিপীড়িত না হয়েও যে বেঁচে থাকলাম, আমাদের একটা দায়িত্ব আছে না তাদের কাছে? তারা তাদের কাছে আমাদের কোনো দায় নাই। এই দায়ের জন্য আমাদেরকে এই দেশ বদলাতে হবে এবং সেই সুযোগ আজকে আমাদের সামনে উপস্থিত। সবাইকে এটা বলুন, এই সুযোগটা অনেক রক্ত দিয়ে অনেক প্রাণ দিয়ে আমরা এই জায়গায় এসেছি, সে সুযোগ আমরা হেলাফেলায় চলে যেতে দিতে পারি না। ভোটের সময় আপনাদের কাছে দুটো ব্যালট দেওয়া হবে, এর একটা রঙিন ব্যালট যেটা হচ্ছে গণভোটের, চারটা প্রশ্ন কিন্তু উত্তর একটাই। আপনি সবগুলি মিলিয়ে যদি দেখেন তাহলে কি দেখবেন? দেশ বদলানোর আপনার কাছে একটাই প্রশ্ন, যা আছে তা থাকবে না ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু করার চেষ্টা করব। এই এটাই প্রশ্ন, আর কোনো প্রশ্ন নয়। ব্যালটের মধ্যে বিভিন্নভাবে চারটা প্রশ্নের একটাই মূল কথা, আপনি এদেশের মালিক, নাগরিক হিসেবে আপনি যে দেশের মালিক সেই দেশ কিভাবে চলবে সেটা আপনি বলবেন কি বলবেন না, এটাই আপনার কাছে আমাদের ব্যালটের মধ্যে এটাই প্রশ্ন। প্রশ্নগুলো যে ভাষায় লেখা হোক, যেভাবেই লেখা হোক, কথা কিন্তু একটাই, দেশের চাবি আপনার হাতে, ভবিষ্যৎ আপনি নির্ধারণ করবেন, আমরা নির্ধারণ করব। আপনারা সবার কাছে যদি সেটা তুলে ধরতে পারেন, আমি নিশ্চিত সমাজে আপনাদের অবস্থান, আপনাদের প্রভাব, আপনাদের প্রতি মানুষের যে আস্থা, সেটা নিঃসন্দেহে মানুষকে অন্তত পক্ষে দ্বিতীয়বার চিন্তা করার সুযোগ তৈরি করে দেবে যে আচ্ছা তাহলে একটু ভাবি, দেখি, চিন্তা করি। এই জায়গাটুকু হচ্ছে আপনাদের। আমি বলি এ আমাদের দায়, এ আমাদের দায়িত্ব, এ আমাদের কর্তব্য। আসেন সেই কর্তব্য পালনে আমরা সকল মিলে অগ্রসর হই। জেলা প্রশাসকরা যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের মাধ্যমে প্রশাসনিকভাবে বিভিন্নভাবে একেবারে তৃণমূল পর্যায়ে প্রত্যেকের কাছে আপনারা এই বার্তাটা পৌঁছে দিন, সবাইকে অন্তর্ভুক্ত করুন। আসুন আমরা সকলে মিলে চেষ্টা করি। জেলা প্রশাসকদের জন্য যেটা সহজ সেটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, শুধু সরকারি প্রতিষ্ঠান নয়, সরকারের বিভিন্ন বিভাগ আছে যেগুলো কাজ করছে, আমরা সকলের কাছে সকলের মাধ্যমে এই বার্তাটাই শুধু পৌঁছে দিতে চাই, সেটা হচ্ছে দেশের চাবি আপনার হাতে। এটাই হচ্ছে দুই হাজার ছাব্বিশের গণভোট। আশা করি আমরা এই এই জায়গায় সকলে মিলে সমবেতভাবে সম্মিলিতভাবে কাজ আমরা করতে পারব। আমরা সুযোগটা দিই, নাগরিকরা, জনগণ সিদ্ধান্ত নেই, আমাদের বলুক তারা চান কি চান না। আমরা তো আশা করি চাইবেন, কারণ আমরা সকলে মিলে তো চাইছি এই যে পরিবর্তন, সেটা আমরা চাই। আসেন সেই পরিবর্তনে সবাইকে সাথে নিয়ে আগাই, সবাইকে ডাকি, আসুন আমরা সকলে মিলে যেন অগ্রসর হতে পারি। সেই দাবি নিয়ে, সেই আবদার বলেন, অনুরোধ বলেন, স্মরণ করিয়ে দেওয়া বলেন, সেটাই আমরা করতে এসেছি। সবাইকে আবার ধন্যবাদ।